কেন?
চোদ্দ।
চোদ্দ বছর বয়স। তো বন্ধুরা দেখো, চোদ্দ বছর বয়সে দাদা অ্যাক্সিডেন্ট করেছে, মার সঙ্গে বিরিয়ানি বিক্রি করছে এই ভাইটি। হুম। তো আজকে আমরা চলে এসেছি ভাইটির কাছে পঞ্চান্ন টাকায় বিরিয়ানি খেতে। তো আজকে চলো ভাইটির সঙ্গে দেখা করা যাক। ভাই কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ।
তোমার তোমার দাদা কোথায়? তোমার দাদাকে দেখছি না।
দাদা অ্যাক্সিডেন্ট করেছে, ওর জন্য বেড রেস্ট আছে।
অ্যাক্সিডেন্ট করেছে? কি অ্যাক্সিডেন্ট করেছে?
ওই গাড়ির সাথে।
গাড়ি আছে, বাড়িতে বেড রেস্ট আছে।
বাড়িতে বেড রেস্ট আছে।
এখন তুমি দোকান চালাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, একটু বিরিয়ানিটা দেখাও আমাদের। এখন তো প্রায় শেষ করে ফেলেছো, আমরা লাস্ট মুভমেন্ট এসেছি নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এখন কত হাঁড়ি করে যাচ্ছে?
তিন তিন হাঁড়ি। তিন।
তিন হাঁড়ি, চার হাঁড়ি, তাই তো?
হ্যাঁ, গরম পড়লে একটুখানি কমবে।
এখন তিন হাঁড়ি থেকে চার হাঁড়ি যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, আর প্রথম যখন শুরু করেছিলে তখন কত হাঁড়ি ছিল? মানে কতটুক দিয়ে শুরু করেছিলে?
তখন এই দশ প্লেট।
দশ প্লেট দিয়ে শুরু করেছিল।
হ্যাঁ।
এখন বর্তমানে এই কোয়ান্টিটিতে যাচ্ছে। আর কি কি আছে তোমার সঙ্গে?
চিকেন চাপ আছে, চিকেন কষা আছে, চিকেন ঘুগনি আছে, ডিম সিদ্ধ আছে,
আচ্ছা, একটু দেখাও আমাদের।
আর চিকেন চাপ।
এটা চিকেন চাপ।
হুম।
প্রায় শেষ।
আচ্ছা,
এই যে লেগ পিসগুলো
কষা কষা চিকেন চাপ এটা, তাই তো?
চাপ,
হুম।
আর এই যে
আর এটা এটা কষা চিকেন, তাই তো? হুম।
আর এই যে।
আচ্ছা, এটা এখানে কি আছে এটা দেখছি?
এটা চিকেন ঘুগনি।
এটা চিকেন ঘুগনি। এটা ক টাকা প্লেট?
দশ টাকা।
দশ টাকা প্লেট। আচ্ছা আচ্ছা ভাই, এখানে দেখতে পাচ্ছি এই যে অনলাইন বিরিয়ানি। এটা অনলাইন বিরিয়ানি কেন?
এটা সোশ্যাল মিডিয়ার যুগ।
হ্যাঁ
ওই যে ঘর, আমার ইচ্ছা ছিল যে সবার বাড়িতে আমার বিরিয়ানিটা পৌঁছে, তার জন্য ইউনিক কিছু।
হ্যাঁ, ইউনিক কিছু, মানে তুমি বলতে চাইছো যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই প্রায় সবার ঘরে ঘরে তোমার বিরিয়ানিটা পৌঁছে দেওয়ার জন্য তাই এটা অনলাইন বিরিয়ানির নাম দিয়েছো, তাই তো?
না। হুম। হ্যাঁ।
এটাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বয়স কত ভাই এখন?
এখন চোদ্দ।
এখন চোদ্দ।
হ্যাঁ।
আচ্ছা, আর বিরিয়ানি কি তুমি বানাও না তোমার দাদা বানায়?
আমার মা বানায়।
মা বানায়।
হুম।
আচ্ছা, এখানে আর কে কে আছে তোমার সাথে? দাদা তো দাদা তো অ্যাক্সিডেন্ট করেছে।
আমার, হ্যাঁ, এই মা।
আর ইনি কে? ইনি মা।
হুম।
একসঙ্গে একসঙ্গে তোমরা দুজন দোকানদারি করো।
হ্যাঁ।
সপ্তাহে সাত দিন, সাত দিনই সাত দিনই খোলা থাকে,
হ্যাঁ। কোনোদিন ছুটি নেই।
কোনোদিন ছুটি নেই?
হ্যাঁ।
মানে তোমরা সাত দিন সাত দিনই খোলা থাকে।
হ্যাঁ।
করেছো?
এখনো চলছে।
এখনো চলছে? মানে কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ। Class nine.
Class নাইনে পড়ছো।
হ্যাঁ।
তুমি ক্লাস নাইনে পড়ার পড়ে তুমি কি মার হেল্প করছো প্রত্যেকদিন?
হ্যাঁ। হ্যাঁ।
যতদিন না দাদা ঠিক সুস্থ হয়ে ওঠে ততদিন তুমি মার হেল্প করছো।
হ্যাঁ।
তো তোমরা বন্ধুরা শুনতেই পেলে যে ভাই ক্লাস নাইনে পড়ে, নাইনে পড়াশোনার পাশাপাশি মায়ের হেল্প করছে। তোমরা এদের সাপোর্ট করো, এদের পাশে থেকো, যারা একটু এগিয়ে যেতে পারে। দিদি, বিরিয়ানির পাশাপাশি আর কি চালু করার ইচ্ছা আছে?
আমরা সকালে মানে সকালবেলার যে হালকা খাবারটা, ওগুলো খিচুড়ি আলুর দম, তার সাথে এই দুপুরের সাথে রাইস, চিলি চিকেন, তারপরে ফ্রাইড রাইস যেটা বলে, হুম, আর বাসমতি ওই যে পোলাও, হুম,
হ্যাঁ হ্যাঁ, ফ্রাইড রাইস, পোলাও। মানে পোলাও কি এটা কি নর্মাল পোলাও না বাসন্তী পোলাও?
বাসন্তী পোলাও।
বাসন্তী পোলাও এটা কবে থেকে শুরু হচ্ছে?
এই সামনে বৈশাখ মাসের থেকে।
বৈশাখ মাসে, পয়লা বৈশাখ থেকে?
না, পয়লা বৈশাখে মানে তারপরের দিন থেকে, রবিবার যাচ্ছে তো ওটা সবাই ছুটি, এমনি ভালো মন্দ খাবে, তারপরের দিন থেকে।
মানে পয়লা, হ্যাঁ হ্যাঁ, তারপরের দিন থেকে ওটা শুরু হচ্ছে।
হুম হুম।
আর রেটটা কি রেখেছো?
ও পঞ্চান্ন টাকা
পঞ্চান্ন টাকা আছে। পঞ্চান্ন টাকা কি কি আছে ওর মধ্যে?
এক পিস, এক পিস চিকেন আর রাইস।
এক পিস চিকেন আর রাইস।
হ্যাঁ রাইস, হ্যাঁ পোলাও, ফ্রাইড রাইসও আছে, পোলাও আছে, সব পঞ্চান্ন টাকা।
রাইস কি ওটা কি পোলাও নাকি ওটা ফ্রাইড রাইস? ফ্রাইড রাইস আছে, মানে ওটা কম্বো সিস্টেম, মানে দুটোই পঞ্চান্ন পঞ্চান্ন রেখেছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ওর টাইমিং কি এই সেমই একই টাইমিং থাকবে?
এই তো, হ্যাঁ। আর সকালবেলা ছটার থেকে খিচুড়ি আলুর দমটা আছে।
আচ্ছা, দোকান কতদিন শুরু করেছো?
আমরা এই আট মাস।
আট মাস হয়েছে, ঠিক আছে।
হুম,
সাড়ে বারোটার থেকে রাত দশটা যতক্ষণ মাল আছে।
বেলা বারোটার থেকে রাত্রি দশটা পর্যন্ত যতক্ষণ তোমার মাল থাকবে ততক্ষণ তুমি আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো ছোট ভাই, তুমি তোমার বয়সটা কত বললে যেন?
চোদ্দ।
চোদ্দ বছর বয়স। তো বন্ধুরা দেখো, চোদ্দ বছর বয়সে দাদা অ্যাক্সিডেন্ট করেছে মার সঙ্গে গোবরডাঙ্গা, এই যে গোবরডাঙ্গা স্টেশনে তিন নম্বর প্ল্যাটফর্মে বিরিয়ানি বিক্রি করছে এই ভাইটি। হুম, চিকেন ব্যবহার করা হয় বিরিয়ানিতে।
সগুনা সগুনা সগুনা।
সগুনা,
হুম।
এটা কি দিচ্ছ সাথে?
গ্রেভি।
গ্রেভি দিচ্ছ, আর স্যালাডে পেঁয়াজ লঙ্কা তো আছেই।
হ্যাঁ।
তো দেখো আমরা নিয়ে নিয়েছি ছোট ভাইটির কাছ থেকে বিরিয়ানি। চলো এখন বিরিয়ানিটা টেস্ট করে দেখি কেমন কি আছে। আমরা পঞ্চান্ন টাকার বিরিয়ানি ট্রাই করতে চলে এসেছি। ছোট ভাইটি, দাদাটি দাদা নেই, দাদা অ্যাক্সিডেন্ট করেছে। চলো এখন আমরা বিরিয়ানিটা খেয়ে কেমন আছে, বৃত্তান্ত কি টেস্ট সম্পূর্ণ তোমাদের জানাবো। চলো খাওয়া যাক। এই দেখো এই সাইজের আলু আছে, আলুটা একটু শক্ত কিন্তু চলবে, অসুবিধা নেই। সাথে শসা দিয়েছে, সাথে পেঁয়াজ দিয়েছে, স্যালাড আছে। আর চলো চিকেনটা দেখি। এই দেখো পুরো হাড়ের পিস আছে। এই দেখো, চলো দেখি চিকেনটা কেমন আছে। চিকেনটা ঠিকঠাকই আছে। এই দেখো, চলো চিকেনটা দিয়ে একটু খাওয়া যাক।
দাঁড়া দাঁড়া, আমি ধরি।
পঞ্চান্ন টাকা হিসাবে খুবই ভালো বিরিয়ানি, একদম খারাপ বলা যাবে না, যথেষ্ট ভালো।
এসো।
রাইসটা একটু দেখো ঝুরঝুরে আছে। পঞ্চান্ন টাকা এরকম সুস্বাদু বিরিয়ানি খেতে গেলে গোবরডাঙ্গা স্টেশনে এই ভাইটির কাছে ঠিক অবশ্যই আসবে। দেখো ভাইটিকে দেখাতে বলবো, ভাই করে দাও ব্যাস। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।